আসসালামু আলাইকুম, আমি Dr. Saima Ahmed Remi, চর্ম যৌনরোগ বিশেষজ্ঞ হিসেবে বর্তমানে কর্মরত আছি শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটালে। এছাড়াও আছি ধানমন্ডি পপুলার এবং বায়োমেড ডায়াগনস্টিকে। ত্বকের ক্যান্সার, ক্যান্সার শব্দটি আমাদের সবার কাছেই একটি ভীতির কারণ। ত্বকের ক্যান্সার কথাটির সাথে আমরা অনেকেই পরিচিত। এখন ত্বকের ক্যান্সার সম্পর্কে যদি সংক্ষিপ্তভাবে বলতে হয়, মোটা দাগে ত্বকের ক্যান্সারকে দুভাগে ভাগ করা যায়। একটি হলো যেটি ত্বকের কোষ থেকেই সৃষ্টি, সেটি মূলত ত্বকের মধ্যেই প্রেজেন্ট করে। আরেক ধরনের ক্যান্সার আছে যেটি শরীরের অন্য কোনো জায়গায় দানা বেঁধে আছে, সেখান থেকে ব্লাড ভেসেলের মাধ্যমে বা রক্তনালীর মাধ্যমে সেটার প্রেজেন্টেশন ত্বকের মধ্যে দেখা গেছে। তো আমরা ডার্মাটোলজিস্টরা যেই ক্যান্সারটি খুব কমনলি পেয়ে থাকি সেটি হচ্ছে যে যেই ক্যান্সারগুলো ত্বকের কোষ থেকে সৃষ্টি। এর মধ্যেও দুভাগে ভাগ করা যায়। যেমন একটি হচ্ছে যে ত্বকের যে মেলানোসাইট বা যেটা আমাদের স্কিনের রঙের জন্য দায়ী, সেটা থেকে যখন ক্যান্সার হচ্ছে। আরেক গ্রুপকে বলা হয়ে থাকে যেটা অন্য যে সেলগুলো আছে বা কোষগুলো আছে সেখান থেকে সৃষ্ট। এখন কিভাবে বুঝবেন যে আপনার ত্বকের ক্যান্সার হচ্ছে বা ত্বকের ক্যান্সার হওয়ার সম্ভাবনা আছে? সাধারণত আমরা বলি যে যে কোনো তিল সেটি যদি আকারে বাড়তে থাকে এবং সে রঙের যে কালার ভ্যারিয়েশন আছে সেটা দেখা যায় যে পুরো তিলটা এক কালারের না হয়ে একটু গাঢ় এবং হালকা মিলিয়ে এটার কালারটা হয়ে যাচ্ছে। এছাড়া যদি সে তিলের উপরে প্রদাহ বা চুলকানি বা ইরিটেশন সৃষ্টি হয়, সেটাও একটা সিগন্যাল বলতে পারেন। এছাড়া যদি সেখানে রস বা কষের মতন সে তিল থেকে নিঃসরণ হয়, সেটিও একটা ক্যান্সারের উপসর্গ বলা হয়ে থাকে। যখনই একটি তিল এই ধরনের উপসর্গ নিয়ে প্রেজেন্ট করবে, সেটা মাথায় রাখতে হবে যে সেই তিলটা থেকে ক্যান্সার হওয়ার সম্ভাবনা আছে। সো এই ধরনের তিল যদি শরীরে কোথাও দেখা যায় বা আগে থেকে একটি তিল আছে সেটি যদি এরকম ধীরে ধীরে বাড়তে থাকে এবং এই উপসর্গগুলো প্রেজেন্ট করে, সেক্ষেত্রে অবশ্যই আপনি একজন ডার্মাটোলজিস্টের পরামর্শ অনুযায়ী ট্রিটমেন্ট নিতে পারেন। এছাড়াও দেখা যায় যে কোনো আলসার বা ঘা যেটা দীর্ঘদিন ধরে রয়ে গেছে এবং সারছে না, সেই আলসার বা ঘা থেকেও ক্যান্সার হওয়ার একটি চান্স আছে। যেমন অনেক সময় দেখা যায় যে দীর্ঘদিনের পোড়া, সেই পোড়া অংশে একটি আলসার বা ঘায়ের সৃষ্টি হয়ে আছে, সেটি সহজে ভালো হচ্ছে না এবং দীর্ঘদিন পরে সেখান থেকে একটি ক্যান্সারের উৎপন্ন হয়েছে। এছাড়াও দেখা যায় যে অনেক সময় মুখে ঘা যেটা দিনের পর দিন ভালো হচ্ছে না, এই ঘাগুলো থেকেও ক্যান্সার হওয়ার একটি চান্স আছে। এবং যখন কোনো ঘা সেটি নর্মাল নিচু থেকে আস্তে আস্তে উঁচু হতে থাকে এবং শক্ত হতে থাকে, সেখান থেকেও একটি ক্যান্সার হওয়ার সম্ভাবনা থাকে। এছাড়াও অনেক সময় দেখা যায় যে শরীরের বিভিন্ন অঙ্গে ক্যান্সার হয়ে আছে, যেমন ব্রেস্ট ক্যান্সার অথবা খাদ্যনালীতে বা পাকস্থলীতে ক্যান্সার হয়ে আছে, সেই ক্যান্সারগুলো স্কিনে মেটাস্টেসিস বা উপসর্গ নিয়ে প্রেজেন্ট করতে পারে। অথবা অনেকে দেখা যায় যে ব্লাড ক্যান্সার বা লিমফ্যাটিক ক্যান্সার, সেগুলো স্কিনে প্রেজেন্ট করতে পারে।
তো স্কিন ক্যান্সারের যে উপসর্গগুলো বললাম, এই উপসর্গগুলো যদি আমাদের রোগীরা কারোর মধ্যে দেখতে পান, নিজেদের বা আত্মীয় স্বজনের মধ্যে বা কাছের কারোর মধ্যে, অবশ্যই নিকটস্থ ডার্মাটোলজিস্টের পরামর্শ অনুযায়ী ট্রিটমেন্ট নেবেন। আশা করি আজকের এই ভিডিওর মাধ্যমে আমাদের রোগীরা উপকৃত হবেন। ধন্যবাদ।